শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ধরে আমায়, মাগো তোর এই পাগল ছেলে রইবে রোজ তোরা তোরের ছায়ায়। তুই নাকি মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ধরে আমায়, মাগো তোর এই পাগল ছেলে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অন্যান্য দিনের মতো আজ আবার আমরা চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আজ আমি, তোমাদের বৌদি ভাই, আমাদের রাজকন্যা আর আমার ভাই বিশ্ব সবাই মিলে আজ আমরা বেরিয়ে পড়লাম এক অজানা জায়গার সন্ধানে। বাঙালির সংস্কৃতি ও ধর্মীয় বিশ্বাসের সঙ্গে মা কালীর একটি গভীর সম্পর্ক রয়েছে। তাকে মহাশক্তির প্রতীক হিসাবে দেখা হয়। পশ্চিমবঙ্গ, বিশেষ করে kolkata, মা কালীর আরাধনার জন্য বিখ্যাত। রাজ্যের বিভিন্ন প্রান্তে অসংখ্য kalibari রয়েছে। এর মধ্যে প্রায় প্রত্যেকটির নিজস্ব ইতিহাসও রয়েছে। এই মন্দিরগুলি কেবল ধর্মীয় কেন্দ্রই নয়, বরং সাংস্কৃতিক ও সামাজিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। গঙ্গার তীরে অবস্থিত এমনই এক মন্দিরের খোঁজ দেব আজ তোমাদের। বাংলার হৃদয়ে লুকিয়ে থাকা এমন অনেক মন্দির আছে যেগুলোর ইতিহাস হয়তো আমাদের পাঠ্য বইতে নেই, কিন্তু ভক্তদের অন্তরে তার স্থান অমোঘ। আজ আমরা এসেছি এমনই এক জায়গায়, sheoraphuli র নিস্তারিণী কালী মন্দিরে। শুধু পাথরের স্থাপনা নয়, এই মন্দিরে রয়েছে মা কালীকে ঘিরে বহু অলৌকিক গল্প, প্রাচীন ইতিহাস এবং আধ্যাত্মিক শক্তির স্পর্শ। তো চলো শুরু করি আজকের আধ্যাত্মিক যাত্রা এবং সাক্ষী থাকো আমাদের সাথে এমনই এক ঐতিহাসিক মন্দিরে। তো এই মন্দিরে কিভাবে যাবে, মন্দির খোলা ও বন্ধের সময় কি, মন্দিরের পুরানো ইতিহাস, এই সমস্ত তথ্য তুলে ধরবো আমার আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমাকে ভালোবাসা আর আশীর্বাদ করো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ আমাকে অনেক উৎসাহিত করে ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করো, যাতে করে আমার চ্যানেলে যে কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমায় চেনো না তাদের জন্য আমি রণজিৎ, আর তোমরা আছো আমার চ্যানেল Bong_Ranajit-এ।
তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিও শুরু করব সোদপুর পানিহাটি ফেরিঘাট থেকে। পানিহাটি ফেরিঘাট থেকে আমরা যাব কোন্নগর স্টেশন, আর ওখান থেকে আমরা ট্রেনে করে যাব sheoraphuli স্টেশনে। আমরা এখন পতিত পাবনী গঙ্গা নদীর ওপর দিয়ে চলেছি কোন্নগর ফেরিঘাটের উদ্দেশ্যে। সকালবেলার খুব সুন্দর একটা হিমেল হাওয়ার মধ্যে দিয়ে আমাদের লঞ্চ এগিয়ে চলেছে। আমরা এখন পৌঁছলাম কোন্নগর ফেরিঘাট। এবার এখান থেকে আমরা যাব কোন্নগর স্টেশন। তো চলো কোন্নগর স্টেশনে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আমরা দাঁড়িয়ে আছি কোন্নগর স্টেশনে, আর এখান থেকে আমরা যাব sheoraphuli স্টেশনে। কোন্নগর স্টেশন থেকে sheoraphuli স্টেশন মাত্র নয় কিলোমিটার, আর মাঝে তিনটে স্টেশন পড়ে। আমরা আছি তিন নম্বর প্ল্যাটফর্মে, আর এখান থেকে বর্ধমান লোকাল আসছে। আমাদের ট্রেন চললো এখন sheoraphuli স্টেশনের উদ্দেশ্যে। অবশেষে আমরা এখন এসে পৌঁছালাম sheoraphuli স্টেশনে, আর এখান থেকে আমাদের যেতে হবে ছয় নাম্বার প্ল্যাটফর্মের দিকে। আর ওখান থেকে কয়েক পা হেঁটে গেলেই আমরা পৌঁছে যাব গঙ্গার পাড়, আর তার পাশেই রয়েছে মা নিস্তারিণী কালী মন্দির। আমরা এখন দাঁড়িয়ে আছি এই নিস্তারিণী মন্দিরের সামনের গঙ্গার ঘাটে, আর এখান থেকেই স্নান করে বা হাত পা ধুয়ে পুণ্যার্থীরা মন্দিরে পুজো দিতে যান। তো চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক। মন্দির চত্বরে প্রবেশের মুখে দেখতে পাবে কয়েক ধাপ সিঁড়ি, আর তার ঠিক ওপরেই দেখতে পাবে খুব সুন্দর একটা তোরণদ্বার, যার তলায় লেখা আছে শ্রী শ্রী নিস্তারিণী কালী মন্দির। সিঁড়ি দিয়ে উপরে প্রবেশ করলেই দেখতে পাবে পুজোর ডালার দোকান, যেখানে পুজো দেওয়ার নানান সামগ্রী তোমরা পেয়ে যাবে।
এছাড়াও এখানে রয়েছে আরও অনেক রকমের হরেক রকম খেলনা ও বিভিন্ন রকম সামগ্রীর দোকান। আমরা এখন চলে এসেছি মন্দিরের একেবারে সামনে। মন্দিরের প্রবেশের আগে তোমরা দেখতে পাবে একটি বেদি মঞ্চ, যেখানে রয়েছে শিবলিঙ্গ আকারে একটি শিলাখণ্ড আর পাশে রয়েছে নন্দী মহারাজের একটি মূর্তি। সমস্ত দর্শনার্থীরা মন্দিরে প্রবেশের আগে এই শিব ও নন্দী মহারাজকে প্রণাম ও ভক্তি নিবেদন করে মন্দিরে প্রবেশ করেন। নাট মন্দিরে প্রবেশের আগেই দেখতে পাবে এই মন্দিরের হাড়িকাঠ, যা একটি ছোট রেলিং দিয়ে ঘেরা। এখনো এই মন্দিরে বলি প্রথা চালু আছে। kalipuja র দিন বা কোনো ভক্তের মানত থাকলে এখানে এখনো পাঠা বলি দেওয়া হয়। আর এই যে সামনে বিশাল আকার স্তম্ভযুক্ত নাট মন্দির। নাট মন্দিরে প্রবেশ করে প্রথমে চোখে পড়ল কড়িবর্গার ছাদ। অবাক হয়ে গেলাম, নাট মন্দিরে দর্শনার্থীদের জন্য আর কোনো বিশ্রাম নেবার জায়গা নেই। সব জায়গা জুড়ে বিভিন্ন দোকান হয়ে গেছে। আর এই দিক দিয়ে গেলেই তোমরা দেখতে পাবে মায়ের মূল মন্দির। বহুদিন আগের কথা, এখানকার sheoraphuli তখন sheoraphuli নামেই পরিচিত ছিল। গঙ্গার তীরে এই শেওড়াফুলিতে প্রতিষ্ঠিত হয়েছিল এই নিস্তারিণী কালী মায়ের মন্দির। মন্দির থেকে গঙ্গা নদীর দূরত্ব হাঁটা পথে এক মিনিটের মতো। ইতিহাস অনুযায়ী আঠেরোশো সাতাশ সালে বর্ধমানের পাটুলির রাজা তথা শেওড়াফুলির রাজবংশের হরিশ্চন্দ্র রায় এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। রাজা হরিশ্চন্দ্র ছিলেন পরম ধার্মিক, নিষ্ঠাবান ও maakali র ভক্ত। জানা যায় রাজার তিন রানী ছিল। প্রায় প্রতিদিনই রানীদের মধ্যে অশান্তি লেগে থাকত। একদিন রাজা নারায়ণপুর প্রাসাদে ফিরে দেখেন তিন রানী ঝগড়া করছেন। এই দৃশ্য দেখে রাজা ভয়ঙ্কর রেগে যান। ক্রোধে তরবারি দিয়ে বড় রানীকে হত্যা করেন। এই ঘটনার পর রাজা প্রচণ্ডভাবে বিষণ্ণ হয়ে পড়েন। অনুতপ্ত ও অনুশোচনায় জর্জরিত রাজা প্রাসাদ থেকে পালিয়ে গিয়ে আত্মহত্যারও চেষ্টা করেন, কিন্তু কোনো কারণে তিনি ব্যর্থ হন। পথে ঘুরতে ঘুরতে তিনি গভীর জঙ্গলে এক গাছের তলায় আশ্রয় নেন। এরপর তিনি অবসাদগ্রস্ত অবস্থায় ক্লান্ত হয়ে একসময় ঘুমিয়ে পড়েন। সেদিন দেবী কালিকা রাজা হরিশ্চন্দ্রকে স্বপ্নাদেশ দেন। দেবী রাজাকে গঙ্গার তীরে একটি মন্দির প্রতিষ্ঠা করতে বলেন।
এরপর রাজা দেবীর নির্দেশ মেনে শেওড়াফুলিতে গঙ্গার তীরে মা কালীর মন্দির প্রতিষ্ঠা করেন। আর রাজা যে কালো পাথরটির ওপরে আশ্রয় নিয়েছিলেন সেই পাথর দিয়েই দেবীর মূর্তি নির্মাণ করা হয়। কথিত আছে স্ত্রীর মৃত্যুর এই ঘটনার হাত থেকে নিস্তার পেতেই এই মন্দির প্রতিষ্ঠা করেন রাজা। তাই এই মন্দির নিস্তারিণী কালী মন্দির নামেই পরিচিত। এই মন্দিরে পঞ্চমুণ্ডির আসনে একটি তামার পদ্মাসনের ওপর অধিষ্ঠিত মা নিস্তারিণী দেবী। মায়ের পদতলে শায়িত অবস্থায় শিব। কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত মা দক্ষিণা কালীর রূপ এখানে মন কাড়া। দেবী ত্রিনয়নী এবং এলোকেশী। মায়ের চাউনি করুণা ভরা, যা দেখলে মন মায়া ও মমতায় ভরে যায়। দেবীর মূর্তি উচ্চতায় আড়াই থেকে তিন ফুট। শুধু রাজা হরিশ্চন্দ্র নন, এই মন্দিরের সঙ্গে রানী রাসমণির নামও জড়িত। রানী রাসমণি যিনি দক্ষিণেশ্বরের কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, তিনিও নিস্তারিণী দেবীর দর্শন করতে sheoraphuli এসেছিলেন। লোকমুখে প্রচলিত রানী রাসমণিকে ছোট্ট বালিকা রূপে দর্শন দিয়েছিলেন মা নিস্তারিণী। সারা বছরই নিস্তারিণী কালীবাড়িতে মায়ের পুজো হয়। প্রত্যেক অমাবস্যায় বিশেষ পূজার্চনা করা হয়। এখানে ছাগ বলির প্রথা এখনো প্রচলিত রয়েছে। প্রতি বছর হাজার হাজার ভক্ত এই মন্দিরে আসেন মায়ের দর্শন করতে। মায়ের গর্ভগৃহের ডান দিকে এবং বাম দিকে রয়েছে একটি করে শিব মন্দির, যাতে শ্বেতপাথরের শিবলিঙ্গ পূজিত হন। মায়ের গর্ভগৃহ প্রদক্ষিণ করলে তোমরা দেখতে পাবে আরও একটি মন্দির। তাতে বিরাজ করছেন কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত বহু প্রাচীন মহিষমর্দিনী দেবী দশভুজার বিগ্রহ। আরও রয়েছেন দেবাদিদেব মহাদেব, লক্ষ্মী, গণেশ ও দেবী অন্নপূর্ণার বিগ্রহ। এখানে নিত্য পূজিত হন দেব এবং দেবীরা। মায়ের গর্ভগৃহের পেছনে একটি ছোট্ট মন্দির, যার মধ্যে একটি কাঠের সিংহাসনে একটি শ্রীকৃষ্ণের মূর্তি স্থাপিত। শ্রীকৃষ্ণের পাশে রয়েছে একটি গোপালের মূর্তি। মন্দিরের স্থাপত্য অত্যন্ত অনাড়ম্বর, তবে আধ্যাত্মিক ভাবপ্রবণ। লাল ইটের গায়ে পড়ে আছে সময়ের ছাপ, আর গঙ্গার ধারে এই শান্ত পরিবেশ যেন এক অন্যরকম অনুভূতি এনে দেয়।
নিস্তারিণী নামটি এসেছে মা কালীর এক বিশেষ রূপ থেকে, যিনি তার ভক্তদের সব বাধা, দুঃখ ও বন্ধন থেকে নিস্তার বা মুক্তি দেন। তাই স্থানীয়দের বিশ্বাস, নিস্তারিণী মা স্বপ্নে দর্শন দেন, বিপদ থেকে রক্ষা করেন। কেউ কষ্টে থাকলে মন থেকে একবার নিস্তারিণী মা বলে ডাকলেই মনের ভার হালকা হয়ে যায়। নিস্তারিণী কালী মন্দির শুধু মনের শান্তি দেয় না, ইতিহাস ও সংস্কৃতির এক অনন্য মিলনস্থলও বটে। তোমরা যদি কখনো sheoraphuli তে আসো তাহলে একবার অন্তত এই মন্দির দর্শন করে যেও। মা নিস্তারিণী নিশ্চয়ই আশীর্বাদ করবেন। নিস্তারিণী কালী মন্দির এমন এক স্থান যেখানে আসলেই মনে হয় ঈশ্বরের অস্তিত্ব আছে। এখানে এসে শুধু মানত নয়, তোমরা পাবে একরকম মানসিক প্রশান্তি, নীরবতা আর আধ্যাত্মিক অনুভূতি। এই মন্দিরের ইতিহাস, অলৌকিকতা, স্থানীয় সংস্কৃতি আর মানুষের বিশ্বাসে গড়ে ওঠা এক জীবন্ত শক্তিপীঠ। মন্দিরে পুজো দেওয়া হয়ে গেলে যদি তোমাদের খিদে পেয়ে যায় তাহলে তোমরা মন্দিরের সামনে এই দোকানগুলি থেকে নিরামিষ খাবার কিনে খেতে পারো। তো বন্ধুরা, এত সুন্দর ঐতিহাসিক জীবন্ত এক শক্তিপীঠের ভিডিও তোমাদের কেমন লাগলো তা কমেন্ট সেকশানে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করো, যাতে করে আমার চ্যানেলের যে কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।